হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে আমি রান্না করব আর মাছের ঝোল। তো বন্ধুরা, আমি এখানে আর মাছ বাজার থেকে এনে কেটে ধুয়ে টুয়ে নিয়েছি, তা নুন হলুদ মেখে নিয়েছি। এখন মাছটা ভেজে নেব। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি সর্ষের তেল দিয়ে দেব, তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আমি একটু আর মাছটা তো ফুটে একটু নুন দিয়ে দিলাম, তাহলে গায়ে আর ফুটে আসবে না। এখন আমি এক পিস এক পিস করে দিয়ে দেব। তো বন্ধুরা, তোমরা কে কে আর মাছ ভালো খাও দিদিভাইকে কমেন্টে জানিয়ে দিও। আমি তো খুব ভালো খাই, রসের গোল্লার মতো আর মাছ খেতে, কোনো কাটা নেই, বাছতে হবে না, খুব সুন্দর। আমি সব মাছগুলো বসিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি মাছটা না ভাঙে মতো আস্তে আস্তে উল্টে যাব। খুব সুন্দরভাবে উল্টে দিচ্ছি।
আমি মনে করছিলাম তোমার রান্না।
তো বন্ধুরা, আমি মাছ বেশি কড়া করে ভাজবো না, তোমরা তো দেখতে পাচ্ছ। কড়া করে বেশি মাছ ভাজলে মাছের টেস্টটা চলে যায়। আমি আর একটু আড়াই পিঠ হলে আমি নামিয়ে দেব। তো বন্ধুরা, আমি এক পিস এক পিস করে তুলে নিলাম মাছটা। এই যে এক পিস এক পিস করে তুলে নিলাম। তো বন্ধুরা, আমি এই মাছ ভাজা তেলটার ভিতরে আমি তরকারিটা রান্না করব। আমি আর নতুন করে কোনো তেল দেব না। এখানে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। আর এখানে পেঁয়াজ আর এক কোষ রসুন, আদা আর লাল কাঁচা লঙ্কা, আমি গুঁড়ো লঙ্কা খাই না, বাড়িতে তৈরি করা জিরের গুঁড়ো আর ধনে দিইনি, সরি বন্ধুরা, আর হলুদ দিয়েছি, সব একসঙ্গে দিয়ে দিলাম।
তো বন্ধুরা, আমি গুঁড়া লঙ্কাটা আমি ডক্টর বারণ করেছে, আমি খাই না একদমই। আমি যার জন্য কাঁচা লঙ্কা পাকাগুলো দেখে দেখে বাজার থেকে আনি, যাতে তরকারিতে একটু কালার হয়। তো বন্ধুরা, একটা বড় সাইজের টমেটো আমি কেটে দিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ মশলাটা কষানো অলরেডি হয়ে গেছে। এখন আমি পাশে একটু গরম জল বসিয়ে দিয়েছি, সেই গরম জলটা আমি দিয়ে দেব। আমি একদম একটু কম কম গরম জল করে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি মাছগুলো একে একে মাছগুলো আমি দিয়ে দেব। তো বন্ধুরা, মাছগুলো একদম রসের গোল্লার মতো। তো বন্ধুরা, একটা মাছ ওই পেটের দিক দিয়ে একটু খুলে গেছে, অসুবিধা নেই, আমি তাও দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো, আর মাছের ঝোল টকবক টকবক করে ফুটছে, হয়ে গেছে। বন্ধুরা, আমি গ্যাসটা অফ করে দিলাম। তো বন্ধুরা, তোমাদের এই রান্নাটা করে খেয়ে দিদিভাইকে কমেন্ট করে জানাবে যে কে কেমন খেয়েছো। টমেটো দিয়ে পাতলা ঝোল কোনো। তো বন্ধুরা, ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দেবে। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।